বদ্দা বদ্দা এই ফজর নফাইত অনের ফোন কি সমস্যা? অসুখ বিসুখ হই না শুনো।
শুনলাম কালকে নাকি আপনার মেয়েকে দেখতে আসছিল ছেলের বাড়ির লোকেরা।
What is the meaning of life? তুই আর ইমামের ভালোবাসা আগান নকরিস। আর ওরে ভাত গরু জোয়ারাই এক হাজার মানুষের হানা খাবাইয়ে না।
ফুয়ার বাপ রাজি হয়ে গিয়ে আর কি বিয়ে পাই না।
চণ্ডীদাস তোর আবার দাবদাসে জয় করিব। তোরা এই কিপতে বেড়া মেয়ে কিপতে বেড়া মেয়ে করে আর নাম নাই ইয়া তুমি সাইড বেশি মারা পালাই
ইবে না অনের পরিমণি, ইবে না এ হালা সুকসুককে বেড়ি গনের পরিমণি, ইবে অনের স্বপ্নুর, ইবে অনের ঐশ্বরিয়া। হ্যাঁ
তো উল্লো বিড়ি ব্যবহার করে
মনে হদ্দা আই ইট দিয়ে না নিজের মাথা নিজে ফাড়ি ফেলাই। বদ্দা আই কিন্তু অনের বালালে হই দিব।
ভাবি ভালোই খুশি হই।
আমিও খুব খুশি হয়েছি ভাবি।
বই বই কি হাইবে হাইবে তাহলে কি এখন বিয়া ভাসি আবার না আর বেক করুন চা তো। আরে not only for চা, উইথ নাস্তা।
উইথ নাস্তা?
জি জি জি।
বদ্দা অনেক কি হইলাম যে ইবে কাল আবার হম তো
মানে হই দি ব্যাগ কোনো চা দিবেন লানি উইথ নাস্তা মানে লগে নাস্তা দিবেন লাই। অবশ্য এক সময় কিপটে আসিলাম আর লইয়ারে বহুত জন বহুত রসিকতা হতো, এমনকি আর লইয়ারে বহুত জনের নাটকও বানাই ফেলে কি বলে কিপটে মেরা মিয়ে। হ্যাঁ হ্যাঁ তে কিপটে আসিলাম এরি জগতে ফেসবুকের মধ্যে একাকী রাজপুত্র দেখিলাম, তখন বুঝতে পারলাম যে what is the meaning of life. আসলে এক সময় তো ওই যুগ রবীন্দ্রনাথের নাটক গান লিখিল, হ্যাঁ যদি বা বিশ্বকবি রবীন্দ্রনাথ তে যুগ গান লিখিল এক লাখ কি কি এক লাখ
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো
একলা চলো রে।
যদিও এক সময় ইবার জীবন লাই জাতীয় সঙ্গীত আছিল।
তইলে জাতীয় সঙ্গীত আছিল তইলে আর তিয়াই গাই
না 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 আর জীবন লাই আছিল হ্যাঁ তো বুঝি না পারে এখন বুঝি না এইটার মজা কি। এই যে হত ডলিয়া হত ডলিয়া হত কি হই তোমার তো সব বয়সে কাজ ওর মিকে হো চা ওই আই ওই ল ল ল দেখো ইয়া তো মাল রাস্তা নাই দে না।
ভাই ফেমে ফুটছে, নির্ঘাত ভাই ফেমে ফুটছে।
আমারও মনে হয়।
কিনলে সরম ন।
ভাই গতকাল আর মডেল ক্যামেরা দিয়া মডেল ফটোশুট করছে। ও
আরে হো হই মডেল ফটোশুট কিনলে করছে বুঝছেন না? একসময় মনে করতাম যে সংসার মানে এতে ঝামেলা, এই যে সংসার মানে এতে বিয়ে, বিয়ে মানে এতে কুয়াশা, তারপরে এতে বাচ্চা কাচ্চা এসে এখন চিন্তা করলাম যে বিয়ে একেবারে ফাইনাল।
কি হন বদ্দাই কি?
আরে কি হন মানে এখন চিন্তা করে দে না, এই এখনো লাইফ ন। আর তোরা আয় কারা কিপটে আসিলাম বলি তোরা আর তোর এক কাপ সার পাঁচজনে ভাগ করি চারিমিকে নাম ঘুরে দিয়ে কিপটে বেড়াবি। আর বাপে আর বাপে ভাতছ গরু জোয়ারাই এক হাজার মানুষের খানা খাবাই না, আর যে নাম রাখিল Mera Miya, তোরা এই কিপটে Mera Miya কিপটে Mera Miya করে আর নাম ইয়া তুমি সাইড বেশি মারা পালাই।
বদ্দা বদ্দা বাদ দে নাকি বাবির গোসবি দেওয়ার না প্লিজ বদ্দা, বাবির ছবি
দেখান দেখান না ভাইয়া, পয়সা দেখান না।
তোর বাবির ছবি বাবির ছবি বাবির ছবি হ্যাঁ তোরা রে সারপ্রাইজ দিও।
সারপ্রাইজ?
হ্যাঁ এই যে মনোহর শাবনুর মৌসুমী উন্দি মনোহর কেনেডা হাবুর, তারপর মনোহর ঐশ্বরিয়া রায়, ইতারা শুধু সুন্দর
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বদ্দা বদ্দা এককালা দেওয়ার না, এককালা দেওয়ার না,
না। দেখাইম দে ঘটনা দে ছবি তুলি দেবো থস্ত করিয়ে নে উগুয়া কিনলে
এই ও কইবে দেওয়ার না।
দাও না দাও না
দেখাইম। আর ঘটনা দে কেন ফদ্দান সিং মিথ্যে ফাঁসত নামাজ সালাম পড়তো তো এত লাই ছবি ওই পুরা পুরো ছবি তুলে নেওয়া হয় মেকআপ লাগাই ছবি।
কি হন বদ্দাই কিন? আই অনরে এত বছর দেখি অনর টিয়া হরস করি কোনোদিন ফেসবুক না চালান, ফ্রি ফেসবুক চালাই।
হ্যাঁ
তোরা বলবো দে আর এই মানে ভালোবাসা রক্ষা করি পেলাই আয় চিন্তা করছি দে ফুইসা দিয়ে এমবি কিনিয়ে রে নেটের মধ্যে নডুকুম কিনলে ইদানিং তো বহুত হইলে মাইব আছে, হ্যাঁ কত বেফর বেফরদা বেসরম মাইব বলে নানা দেখকে ফটো তোলে। হ্যাঁ তো এই ছবি দেয় রে আর দামাক খারাপ হয়ে যাবে, দামাক খারাপ হলে নজর খারাপ হয়ে যাবে, নজর খারাপ হলে খাই কে খারাপ হয়ে যাবে। এত দেখা যাইব দেখিলে ওই আর ইমানে ভালোবাসা হয়ে দেখে না জামাত ধরে যাবে।
বুঝছি ভাই, আমি বুঝছি, কঠিন একটা ইমানি ভালোবাসা আন্নের মনের উপরে বড় করছে।
তবে ভাই এক আজরাইল ছাড়া কেউ আপনার এই বিয়ে করার শূন্য থেকে সরাইতে পারবে। তবে ভাই আমরা একটা জিনিস মাইন্ড করছি, এত কিছু হয়ে গেল আর আপনি আমাদের কিছু বললেন না ভাই।
কি বিয়া কথা কি বিয়া করলো কন জানে? হ্যাঁ এই আয় কথা তোরা একটা অবশ্য ফ্যান্ডা আছিলে, ফ্যান্ডা কি আর মতো ন আল্লাহ এত অবশ্য ফ্যামতো দে ওই সিডি লেখা লাগি দিয়ে রে। তো আর কি দিলাম একবার এক মাই ঘরে মানে দম লাগিল দিয়ে আর কি, ভালো আছিলাম আর কি, ভালো আছে মানে তো বুঝেন না পারেন। তো এবার ভিজি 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 যাইতে যাইতে বহুত গেলাম কই খসেখানের মধ্যে হাত পেন্সিল বাইর করি আরে হোতা হাতা লেখি আমি তোমাকে ভালোবাসি। এখন দিম কেন করি আমার সাথ দিবে জলের ভিতর দিয়ে কই দলা মধ্যে বাঁধি আত্ম করে ফার্ম মার্কি সবাই কথা ফার্ম মার্কি তো মানে হচ্ছে দিক তার বাবর তা কমাতা ইবে হনুমানের বড় ওই লড়াই চুক্তি আর দূত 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 দূতে হনবত আয় রে হাফাই না ভাই হাফাই না ভাই হাফাই না ভাই আয় এই খরবত গড় তোমাছিলাম যাক সে হতা। হ্যাঁ এই সুযোগ নে আর সেই পুরোনা প্রেমরে আবার জাগ্রত করে দিই। আয় এখন চিন্তা করছি যে আর বিয়ের সময় আয় তোরা বেগুনরে ওকে গিফট দিও।
আসানি ভাইসা
ভাই সত্যি আপনি আমাদের গিফট দিবেন?
বদ্দা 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 আশা করি হল্লা বদ্দা অনেকে আশা আশা আর গিফট দিবেন না।
ঘটনা এদিকে হতো না, তোরা ইমানের মধ্যে তোরা ইমানের মধ্যে ক্যারফটা গিয়ে ইমানের মধ্যে বেজাল দুঃখ গিয়ে এ রে তো তোরা বহুত কিছু করেন না ভারত বাত তো মধ্যে ওইব না নইব ওইব না নইব নইব না হইব ই চিন্তা করে বাত তো উদ্দ না। হুম তোরা দ্বারা হনা কাম হতো না, তোরা আগে ইমান দল গই ইমান কোনো গই।
আচ্ছা বদ্দা ইন বাদ দন তো বেগিন বাদ বেগিন বাদ হ্যাঁ
আয় তোরা আয় তোরা গিফট দিম হতে মিশোটা হতে না, আয় তোরা ব্যাগুনের উপর ফাংনা দিম।
বেগিন বাদ বদ্দা বেগিন বাদ একদম বুঝুন না চড়ি আর ভুল করে ফেলাই অনেক যেহেতু গইও না আর গিফট দিবান হ্যাঁ তাহলে এবার উননের পরে আর মনে করি দিকে আর একবারে রাষ্ট্রীয় পদক পাই ফেলাই বুঝুন না নোবেলের তুলো বড় কিছু হইবে নোবেল পুরস্কার তুলো বড় কিছু বদ্দা।
আরে এত লাই তো তুই শুধু না বেশি দে তারি কে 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 কাম করিস তোরা রে খান্তি ফান্দাবে কি মাপ। হ্যাঁ একার একার ওই মাফরে এসএমএস দিয়ে রে লিখিয়ে রে আর মোবাইলে তুলে ভাড়া দিবি দিয়ে দি। হ্যাঁ আজ তাহলে এ দু দুড়ি।
ঠিক আছে ঠিক ঠিক আছে বদ্দা।
হ্যাঁ আচ্ছা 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 নবুঝি বন্ধ করিয়ে চালু করে চাইলে সুদিন না মরা খবর দিলাম যে ইতারা হনো দেখা নাই কেন মনে হচ্ছে তো বাইরে লেভেল একবারে।
বদ্দা বদ্দা এ ফজন নফাইত তো অনের ফোন কি সমস্যা, অসুখ বিসুখ হই না হুনো অনের?
আর অসুখ আর এই তো না, অসুখ হইতে মোবাইলের।
আচ্ছা মোবাইলের কি দে?
আরে ফ্রি ফেসবুকের মধ্যে এখন নড়ু করতে ইচ্ছা করে চাইলাম, বন্ধ করে চাইলাম, উঠ করে চাইলাম, সিট করে চাইলাম। আর তোর খবর দিয়ে দে, আর তুই নোয়াইলে দিবি হতাম হবি দিতে নাই।
আরে অনেক খবর টবর নসন না।
কি খবর? এই কি অবস্থা?
আরে বদ্দা ফ্রি ফেসবুক আলিয়ে রাতে তো বন্ধ করে দি।
হ্যাঁ, তোর আর অবস্থা কি হবো? ইয়া তাতে সন্ডিদাস তোর আবার দাবদাসা জয় করিব।
বদ্দা এবার ভালোবাসার টানে প্রেমর টানে হইলেও আই অনুরূপ হতা হইর অনে ডাটা ঢুকন।
কি কি ডাটা? কি হদুর ডাটা নাকি লাউ ডাটা?
দূর বদ্দা হদুর ডাটা হলো লাউর ডাটাও ন, অনে এমবি ঢুকন।
এই সুধন্য সুধন্য স্যার, তুই আর ইমামের পাশে ভালোবাসা আঘাত নকরিস। আজ ইয়ে নডুকাইম হয়, যে নগরজম হয়, ইয়ে না করতে রাজি নাই।
বদ্দা অনার হয়তো বুঝিবার চেষ্টা করুন, অনে ভালোবাসার টান হইলেও অনে এবার এমবি ঢুকন।
উঠ উঠ কর দে, উঠ।
বদ্দা আর হয়তো বুঝিবার চেষ্টা করুন অনে।
আরে অনেক বুঝাম তো তোর হয়তো উঠতে মধ্যে আর চোখের সামনে তুই যাইতাম মধ্যে।
বদ্দা আই কিন্তু অনেক বালালে হই দি বদ্দা।
তুই আর বাংলা নহস, তুই আর হয়ে তুই আর চোখের সামনে তুই যাগই।
বদ্দা ওনার হয়তো বুঝিবার চেষ্টা করুন না বদ্দা।
স্যার সুজন্য আর তোর এখন অডিও ব্যবহার করে দি, উল্টো পুল্টো লাই ভিডিও ব্যবহার করে দিম দে, মানে বুঝছিস না? তারপর সতর্কতা দিম দে, সব টাকা যাগই। জ্ঞান দিতে আসছি দে, জ্ঞান দেবো হালবেন দেবো তুই আর আবার জ্ঞান দে। হ্যাঁ, আরে একা শোন আসতি জ্ঞান দেবো হালো কেন হতা উঠবে হিয়ে পর্যন্ত না আসছি কি তো কেন পরীক্ষা।
শুনলাম কালকে নাকি আপনার মেয়েকে দেখতে আসছিল ছেলের বাড়ির লোকেরা।
জি ভাবি, দেখতে আসছিল তো, কথাবার্তা একবারে ফাইনাল করে গেছে যে।
খুব ভালো কথা। কালকে এমনি আসতে দুজনকে দেখছি, কিন্তু কোনটা ছেলের বাবা কোনটা ছেলে সেটা বুঝিনি। তো ছেলে কি করে ভাবি?
ছেলে ওই ফেসবুক আছে যে, ফেসবুক প্রাইভেট কোম্পানির মধ্যে অ্যাডমিন পোস্টত আছে, বুঝছো না?
ও আচ্ছা,
আরো ছেলের আন্ডারের মধ্যে দশজন মডারেটর আছে, এই দশজন আন্ডারের মধ্যে সাতাত্তর লাখ মেম্বার আছে, বুঝছো না? আর মায়ের ভাগ্য আসলে ভাবি বহুত বালা।
বাহ দারুণ ব্যাপার তো। ছেলে এত উঁচু পোস্টে চাকরি করে আপনার মেয়েকে পছন্দ হয়েছে?
তুই তো জানো ভাবি, আর মেয়ে পড়ালেখা ন করে, কিন্তু ইতারা তুন ওকে প্রশ্ন করছি রে ভাবি, আর মাইয়া ফটাফট উত্তর দিবা লাগি, তুই আর ইতারা রাজি হয়ে গিয়ে, আর মাইয়ের উত্তর ইতারা রাজি হয়ে গিয়ে।
না। ওমা তাই নাকি? তো কি প্রশ্ন করছিল আপনার মেয়েকে?
ছেলে জিজ্ঞেস করতেছে যে আমার মেয়েকে ফেসবুক চালাইতে পারে কিনা, আমার মেয়ে ডাইরেক্ট মানা করে দিছে, বলতেছে আমি চালাইতে পারি না।
আপনি যদি ফেসবুক চালান আমি আপনার পিছনে জড়াই ধরে বসে থাকতে পারবো। ব্যাস এ হতো নি ফুয়ার বাপ রাজি হয়ে গিয়ে আর কি বিয়ে পাই না। কিন্তু কি জানো না ভাবি, আর মাইফা ফেম করছি ফ্রি ফেসবুক চালা চালাই ফুয়ার লগে ওই কি হবে একাকিত্ব রাজপুত্র mera Miya.
ভাবি, কালকে আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ এসেছিল, বুঝছেন? ও অ্যাডমিন, কিন্তু এক কোটির উপরে মেম্বার আছে এখানে।
এবারে দাম মারিবার আর জায়গা তো না হতো না।
তোমার মেয়ে জামাই কত সুন্দর আমার জানা আছে।
ভাবি ভালোই খুশি হই।
আমিও খুব খুশি হয়েছি ভাবি।
বানুর দেশে রে বিয়ার বাদ্য না বাজে রে। সালাম ভাই স্যার।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি হয়েছে ভাই?
ভাই আপনি মন খারাপ করে বই আছেন কি ভাই?
ভাই গিফটের দাম কি একটু বেশি হয়ে গেছে?
আরে না না না, এ ফেসবুক কোম্পানি হান্না দেইলানি। হ্যাঁ, এই যে ফ্রি ফ্রি ফেসবুক হতা হন না, আর বিয়ে তিন দিন পরে বন্ধ করলে সমস্যা কি আছে? কি আর হবু বললে কেন হতা হলে পার কিছু করতে পারি
বদা অনেক ফেসবুক ছাড়া ওই হোয়াটসঅ্যাপ, ইমো, মোবাইল নাম্বার ইন্ন রাখুন না, রাতিয়ে লুচুর পুতুর লুচুর পুতুর লগইতাম না।
না না না, লুচুর ফুচুর গুচুর গুচুর আর কারণে এতে ইমানে ভালোবাসা, ইমানে ভালোবাসা যা হচ্ছে বিয়ের পরে, বিয়ের পরে বাসরাতে যাই যা হইব ডাইরেক্ট অ্যাকশন।
ও ইমানি ভালোবাসা না কিপটামি ভালোবাসা আমরা সবই বুঝি ভাই।
কি
তবে ভাই আমি একটা হিসাব মিলাইতে পারতেছি না।
কি
আচ্ছা ভাই, ভাবিও কি আপনার মতো ফ্রি ফেসবুক চালাইতো?
কিলে
না, ভাবি কি আপনার চেহারা দেখে প্রেম করছে নাকি অন্য কিছু দেখা, সেটাই কনফার্ম হইতাম আর কি।
ওই হোয়াটসঅ্যাপের মধ্যে এই ফটো গোয়াটাইল ইয়াদের দিন আমার এবার থবাত ঢুকে এত গুতো গুতে এত গুতো উঠে গোটায় গুতোই ফটো পর্যন্ত গুটাই সাত গেল আবার সাত দে ওটা সুযোগ না সাত কেনা।
হই না, এই তো বন্ধ, বন্ধ করে রেখে মোবাইল। এটা সাতো তুই সাতো দৌড় বাজি তোর গ্রাহক মোবাইল টোবাইল মনে হত দাই ইট দিয়ে না নিজের মাথা নিজে ফাড়ি ফেলাই। এই ইয়ে কিনা আর দেখতে মনে হত বুঝছো না, তোমার কষ্ট দিলে বদ্দা আর হইল যা হাঁপে বুঝছো না, আর হইল যা হাঁপে।
মনে কত কইছে টইছে সিরি পালাই।
কেন করতাম?
I recharge করে দিলাম বিডুকো।
না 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 না, আমার ইমান ভালোবাসার সব কথায় ভঙ্গ করতে না।
ভাই কোনো সমস্যা নাই, আপনি ঢুকায় দেন।
কি হস
ভাইসা ঢুকাই দেন।
ধর। এ ঢুকে গই,
ঢুকে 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 ঢুকে।
ঢুকে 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 ঢুকে।
এই এই আইডি আইডি
I
ভাই, আইডির নাম কি জানি?
আর নাম ফরিমণি।
পরিমণি পরিমণি পরিমণি। ট্যাঙ্গেন সা ট্যাঙ্গেন। এটা তো বিয়াত ছবি এক।
একটা টাইমলাইনে
টেকনোলজির আগে ওর তারল্য ফেমগো কি না?
ধরো বাজি হতানো
নিচে যাও, নিচে যাও।
নিচে, এই নিচেরটা দেখ। হ্যাঁ, এই এটা দেখ, এটা এটা
সত হইবে না,
ইবে হতো
ইবে না অনেক পরিমণি, ইবে না এ হালা সুকসুককে বেড়ি গনের পরিমণি, ইবে অনেক স্বপ্নুর, ইবে অনেক ঐশ্বরিয়া, এ হালা সুকসুককে বেড়ি গর হইতে লাগবে পরিমণি।
এ ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ ওয়াসো তো মাইরি। এ দেখো নাই বে।
ইবা
ও হুতারে হুতা কেন বুঝাইতাম মন হদ্দে অরিজিনাল ছবি না, এই তো ডুপ্লিকেট ছবি। এই বয়সে অরিজিনাল অরিজিনাল ডুপ্লিকেট অরিজিনাল। C C C C in কিতা লাগবে তুই আই কিছু না বুঝিলাম। হ্যাঁ, ইন অরিজিনাল ছবি না, হ্যাঁ ইন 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 ফেসঅ্যাপের ছবি।
ফেসে ফেসে বিবি আবার।
আরে এই বয়সত যদি ফেসঅ্যাপ না বুঝো তোমার প্রেম করতে হই হন, ফেসবুক চালাইতে হই হন, এলে মোবাইল ইউজ করতে হই হন।
ওরা এটা তো ফটো এর মধ্যে দিবে কি হত ভালোবাসা কি দিতে
ভালোবাসার রিয়েক্ট, ভালোবাসার রিয়েক্ট।
এ রিয়েক্ট দেয়া ফাড়লে ভোগ দিয়ে রে।
অবদার রিয়েক্ট টিয়েক্ট কোনো হাম নইব হই দি, রিয়েক্ট টিয়েক্ট কোনো হাম নইব। এবারে ভালোবাসা ফটো দেবে কই ফেসঅ্যাপ ছবি ইন হালারে সাদা ঘরে সাদারে হালা ঘরে বেড়া বেড়িও বেড়ি বেড়াও।
কি হত বেড়ারে বেডি বেডি দে বেড়া মানে তার দে তা তো জলদি না তো জানে বেড়া।
ও।
ভাই আমি আপনার আগে থেকেই বলতাম যে আপনি ফ্রি ফেসবুক ব্যবহার করিয়েন, ফ্রি ফেসবুক চালাইলে এমনই অবস্থা হয়, সব কিছুতে ফ্রি নিতে নাই।
হ্যাঁ।
হ্যাঁ।